আজকের যুগে যদি কেউ এই দুই একটা মাসালা নিয়ে উল্লেখ করে বলে যে আহলুল হাদিসরা ব্রিটিশ আমলে তৈরি হয়েছে, তাহলে এটি ডাহা মিথ্যা অপবাদ। আহলুল হাদিসরা যেই মানহাজ বা যেই মাযহাব বা যেই ফিকহের উপর আমল করতে চায়, এটা ফিকহুস সালাফ, ফিকহ আহলুল হাদিস অনেক পুরাতন, বারোশো এবং তেরোশো বছরের পুরাতন।
আজকের এই ভিডিওতে আমরা দুটি বিষয় নিয়ে আলোচনা করব। নাম্বার এক, বর্তমানের তথাকথিত আহলুল হাদিস বা নামধারী সালাফিদের সাথে উম্মার যে ইখতিলাফ বা মতনৈক্য বা মতবিরোধ, এটা কি নতুন নাকি পুরাতন? নাম্বার দুই, খোদ আহলুল হাদিস সম্প্রদায় তারা কি নতুন নাকি পুরাতন? এই দুইটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই দুইটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সূক্ষ্ম, এবং এই দুইটি বিষয় বুঝলে আমাদের সামনে অনেক কিছু স্পষ্ট হয়ে যাবে। তাই আমি দর্শকদের কাছে আশা করব তারা যেন আজকের পূর্ণ ভিডিওটি মনোযোগের সাথে শুনেন। তো প্রথম যে বিষয়টি ছিল, আহলুল হাদিস বা তথাকথিত সালাফিদের সাথে উম্মার যে ইখতিলাফ, এটা কি নতুন নাকি পুরাতন? এক আলোচনায় শায়েখ আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেব যে দাবিটি করেছেন যে রফুল ইয়াদাইনের মাসআলা, কেরাত খলফাল ইমামের মাসআলা ইত্যাদি মাসআলাগুলোর মধ্যে যে ইখতিলাফ, এটা আজকের কোনো ইখতিলাফ নয়, বরং এই ইখতিলাফ তেরোশো বছর যাবৎ থেকেই চলে আসছে এবং এই ধরনের ইখতিলাফ সাহাবীদের মধ্যেও ছিল, সাহাবীদের যুগ থেকে, তাবিঈদের যুগ থেকে এটা চলে আসছে। কাজেই আহলুল হাদিসদের সাথে উম্মার এই ইখতিলাফ নতুন কিছু নয়, এটা তিনি বলার চেষ্টা করেছেন। এবং এই ইখতিলাফটা যে একটি সহনীয় বিষয় এবং এটা যে তিরস্কারযোগ্য কিছু নয়, সেটা তিনি তার অনুসারীদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। তো মূল বিষয়টি হচ্ছে, আসলে বর্তমান যুগের তথাকথিত আহলুল হাদিসদের সাথে উম্মার ইখতিলাফটা আসলে কোথায়? তাদের সাথে উম্মার ইখতিলাফ কি ইমামের পেছনে কেরাত পড়া না পড়া নিয়ে, রফুল ইয়াদাইন নিয়ে, বা আমিন আস্তে বা জোরে পড়া নিয়ে? না, এই সকল খুঁটিনাটি মাসআলায়, ফুরুয়াই মাসআলায় তাদের সাথে উম্মার যে ইখতিলাফ, এটা মূল ইখতিলাফ নয়, বরং তাদের সাথে উম্মার মূল ইখতিলাফ হচ্ছে এক জায়গায়। তাদের সাথে উম্মার মৌলিক মতবিরোধ এবং মতপার্থক্য এক জায়গাতে। সেই এক জায়গাটা বুঝলে আমাদের সামনে অনেক কিছু স্পষ্ট হয়ে যাবে। তো আমি সেই বিষয়টি একটি উদাহরণের মাধ্যমে বুঝাবো। মনে করুন, আজ থেকে বারোশো বছর আগে, তেরোশো বছর পূর্বে একজন সাধারণ মুসলিম যিনি রফুল ইয়াদাইন করেছেন, ইমামের পেছনে কেরাত পড়েছেন, আমিন জোরে বলেছেন, আর বর্তমান যুগের একজন কথিত আহলুল হাদিস বা নামদারি সালাফি যিনি রফুল ইয়াদাইন করছেন, ইমামের পেছনে কেরাত পড়ছেন এবং আমিন জোরে বলছেন, এই দুই ব্যক্তি কি একই কাজ করছেন নাকি ভিন্ন কাজ করছেন? এই দুই ব্যক্তি কি এক নাকি ভিন্ন? এই দুই ব্যক্তির মাঝে কোনো পার্থক্য আছে না নাই? বাহ্যিকভাবে এই দুই ব্যক্তির আমল এক দেখা গেলেও তাদের মধ্যে মৌলিক বড় একটি পার্থক্য আছে। বাহ্যিকভাবে যদিও আমরা দেখছি যে উভয় ব্যক্তি ইমামের পেছনে কেরাত পড়ছেন, রফুল ইয়াদাইন করছেন, আমিন জোরে পড়ছেন, কিন্তু তাদের মধ্যে মৌলিক পার্থক্য আছে। সেই পার্থক্যটা হলো, চোদ্দশো বছর যাবৎ, তেরোশো বছর যাবৎ যে ব্যক্তি ইমামের পেছনে কেরাত পড়েছেন, আমিন জোরে পড়েছেন, রফুল ইয়াদাইন করেছেন, একজন সাধারণ মুসলিম, তিনি এই কাজগুলো করেছেন ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহর তাকলিদ করে, অথবা শাফিঈর মতো কোনো ইমামের তাকলিদ করে তিনি এই কাজগুলো করেছেন। আর বর্তমানে যারা এই কাজগুলো করছেন তথাকথিত সালাফি এবং আহলুল হাদিসদের মধ্যে, তারা দাবি করছেন যে তারা কারো তাকলিদ করে এই কাজ করছেন না, বরং তারা তাকলিদকে হারাম মনে করেন, নাজায়েজ মনে করেন, বেদাত মনে করেন, অনেকে শিরিকও মনে করেন। আর যারা নাকি শাফির তাকলিদ করে এই কাজগুলো করেছেন, তারা তাকলিদকে শুধু জায়েজই মনে করেন না, বরং তারা এটাকে জরুরিও মনে করেন। তাহলে এই যে দৃষ্টিভঙ্গির একটি বিরাট পার্থক্য এখানে রয়েছে। এই দুই ব্যক্তির মাঝে দুই নম্বর পার্থক্য হচ্ছে, যিনি ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহর তাকলিদ করে এই কাজগুলো করেছেন, তিনি যারা এগুলো করেন না, রফুল ইয়াদাইন করেন না, ইমামের পেছনে কেরাত পড়েন না, হাত নাভির উপরে বাঁধেন না, তাদেরকেও তিনি হক বলে মনে করতেন, বাতিল মনে করতেন না। কিন্তু বর্তমান যুগের আহলুল হাদিস বা সালাফিরা, তারা যারা নাকি রফুল ইয়াদাইন করে না, ইমামের পেছনে কেরাত পড়ে না, নাভির উপরে হাত বাঁধে না, তাদেরকে তারা বাতিল মনে করে, তাদের নামাজ হবে না বলে তারা দাবি করে, এবং তিয়াত্তর দলের এক দল জাহান্নামী দল বলে তারা তাদেরকে মনে করে। তিন নম্বর পার্থক্য হচ্ছে, শাফি রাহিমাহুল্লাহর তাকলিদ করে যারা এই কাজগুলো করতেন, যেহেতু তারা অন্যদেরকেও হক মনে করতেন, কাজেই যারা নাকি রফুল ইয়াদাইন করে না, আমিন জুড়ে পড়ে না, তাদের কাছে এই বিষয়গুলো নিয়ে দাওয়াত নিয়ে যেতেন না, তাদেরকে তাদের মাযহাব থেকে ফিরিয়ে আনার চেষ্টা করতেন না, যেহেতু উভয় দল এখানে হকের উপর আছে। কিন্তু বর্তমানের এই কথিত আহলুল হাদিস বা সালাফিরা, তারা যারা নাকি এই কাজগুলো করে না, তাদেরকে তারা যেহেতু বাতিল মনে করে, তাই তারা তাদেরকে তাদের নিজের দলে ফিরিয়ে আনার জন্য দাওয়াত দেয় এবং তারা ভিন্ন করে মসজিদ তৈরি করে এবং ভিন্ন একটি সম্প্রদায় হিসাবে তারা নিজেদেরকে প্রকাশ করে। এই দুই ব্যক্তির মাঝে চার নম্বরের পার্থক্য হচ্ছে, যিনি ইমাম শাফি রাহিমাহুল্লাহর তাকলিদ করে এই কাজগুলো করেছেন, তিনি মূলত একজন সালাফের তাকলিদ করেছেন, ইমাম শাফিঈর মতো বা ইমাম আবু হানিফার মতো বা ইমাম আহমদ ইবনে হাম্বল বা মালিকের মতো একজন সালাফের তাকলিদ করে এই কাজগুলো করেছেন। আর বর্তমান জমানার একজন কথিত আহলুল হাদিস বা সালাফি, যিনি হাদিস সম্পর্কে কোনো জ্ঞান রাখেন না, সাধারণ একজন মানুষ, তিনি যদিও নাকি মুখে বলছেন যে তিনি কারো তাকলিদ করেন না, কিন্তু বাস্তবে তিনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বা আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, মতিউর রহমান মাদানী বা এই ধরনের বর্তমান যুগের কারো না কারো তাকলিদ করে, কারো না কারো কথা অনুযায়ী আমল করে এবং তাদের কথা দ্বারা প্রভাবিত হয়ে এই কাজগুলো করছেন। কাজেই যারা নাকি মাযহাবের অনুসরণ করছেন তারা মূলত সালাফের অনুসরণ করছেন, এজন্য তারাই প্রকৃত সালাফি। আর এরা যারা নিজেদেরকে সালাফি বলে দাবি করছে তারা মূলত সালাফের কারো অনুসরণ করছেন না, বরং তারা খালাফ অর্থাৎ পরবর্তী যুগের কারো অনুসরণ করছেন। কাজেই তারা কখনো সালাফি হতে পারেন না, বরং তারা বেশির চেয়ে বেশি খালাফি হতে পারেন। এই হচ্ছে দুইটা দলের মধ্যে পার্থক্য। তো এ থেকে আমরা বুঝলাম যে আহলুল হাদিসের সাথে আমাদের কথিত আহলুল হাদিস বা সালাফিদের সাথে আমাদের মতবিরোধ, মতপার্থক্য এক জায়গায়, সেটা হচ্ছে তাকলিদ করা নিয়ে। তারা তাকলিদকে নাজায়েজ হারাম মনে করেন আর আমরা তাকলিদকে জরুরি মনে করি। এই জায়গায় হচ্ছে এই উভয় দলের মধ্যে পার্থক্য। অন্য অন্য মাসআলায় যে পার্থক্য তাদের সাথে আমাদের, সেগুলো বড় ধরনের পার্থক্য নয়। ওই ধরনের পার্থক্য আগেও ছিল, আগেও উম্মার মধ্যে কেউ না কেউ ইমামের পেছনে কেরাত পড়েছেন, রফুল ইয়াদাইন করেছেন, নাভির উপরে হাত বেঁধেছেন, আমিন জুড়ে পড়েছেন। সেই ইখতিলাফ চোদ্দশো বছর যাবৎ চলে আসছে, কিন্তু যে ইখতিলাফটা নতুন সৃষ্টি হয়েছে সেইটা হচ্ছে তাকলিদ করা নিয়ে। আর এই ইখতিলাফটাই হচ্ছে কথিত আহলুল হাদিসদের সাথে আমাদের ইখতিলাফ। অতএব যদি কেউ ওই ইখতিলাফের দোহাই দিয়ে মনে করে যে আহলুল হাদিসদের সাথে উম্মার ইখতিলাফটা পূর্ণ কোনো ইখতিলাফ, তাহলে তিনি অবশ্যই একটি প্রতারণার আশ্রয় নিয়েছেন এবং জাতিকে প্রতারিত করার চেষ্টা করছেন। আসল বিষয়কে গোপন করে তিনি বাহ্যিক বিষয়টিকে সামনে এনে একথা বোঝানোর চেষ্টা করছেন যে এই সকল বিষয় নিয়ে ইখতিলাফ আগেও ছিল, কাজে ইখতিলাফ থাকতে পারে এবং এই বিষয় নিয়ে কোনো সমস্যা নেই। মূল বিষয়টি তা নয়, বরং এটা সম্পূর্ণ একটি নতুন বিষয়, আর সেটি হচ্ছে তাকলিদকে অস্বীকার করা। দুই নম্বর যে বিষয় ছিল সেটা হচ্ছে আহলে হাদিস সম্প্রদায়, এরা কি নতুন নাকি পুরাতন? দেখুন, তারা দাবি করবে যে আহলুল হাদিস এটা আগেও ছিল, সালাফদের মধ্যেও আহলুল হাদিস ছিল, অতএব আহলুল হাদিস সম্প্রদায় একটি প্রাচীনতম সম্প্রদায়, এটা তারা দাবি করবে। কিন্তু কথা এটা বাস্তব যে আহলুল হাদিস আগেও ছিল, বর্তমানেও আছে। কিন্তু দেখার বিষয় হচ্ছে আগের আহলুল হাদিস আর বর্তমানের কথিত আহলুল হাদিস এক না ভিন্ন। বাস্তবতা হচ্ছে আগের আহলুল হাদিস ছিল আসল আহলুল হাদিস, আর এই বর্তমানের যে আহলুল হাদিস তারা হচ্ছে নকল আহলুল হাদিস। এটি একটি উদাহরণ দিয়ে আমি প্রথমে বুঝাবো। সেটি হচ্ছে, মনে করুন বর্তমানে যারা ডক্টর আছেন, এই ডক্টরদেরকে আমরা কেন ডক্টর বলি? যেহেতু ডাক্তারি শাস্ত্রের সাথে তাদের সম্পর্ক, শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে তাদেরকে আমরা ডক্টর বলি, যেহেতু তারা এই পেশাটা, এই ফন, এই শাস্ত্রটা তারা চর্চা করেন, সেই জন্য তারা হচ্ছেন ডক্টর। কিন্তু আজ থেকে একশো বছর পরে বিভিন্ন শ্রেণী পেশার লোক মিলে, কেউ আছে গাড়ি চালক, কেউ আছে ইঞ্জিনিয়ার, কেউ আছে ড্রাইভার, কেউ আছে পাইলট, এরকম ভ্যারাইটিস পেশার ভ্যারাইটিস শাস্ত্রের লোকজন একত্রিত হয়ে যদি বলে যে আজ থেকে আমাদের নাম ডক্টর, আর আগেও ডক্টর ছিল, অতএব আমরা নতুন কেউ না, তাহলে কি তাদের এই কথাটা বাস্তবসম্মত হবে? নিশ্চয়ই হবে না। তো বিষয়টা হচ্ছে এরকম, আগেও আহলুল হাদিস ছিল, কিন্তু আহলুল হাদিস কাদেরকে বলা হতো? যাদের শাস্ত্র ছিল হাদিস, যারা হাদিস শাস্ত্র নিয়ে কাজ করতেন, যারা হাদিস রেওয়ায়েত করতেন, হাদিস বর্ণনা করতেন, হাদিস বর্ণনার জন্য যারা দর্স দিয়েছেন তাদেরকে বলা হতো আহলুল হাদিস। এক কথায় হাদিসের ফনকে যারা নিজেদের পেশা হিসাবে গ্রহণ করেছিলেন তাদেরকে বলা হতো আহলুল হাদিস। আর বর্তমান জমানায় যাদেরকে বা যে সম্প্রদায়কে আমরা আহলুল হাদিস বলি, তাদের মধ্যে কেউ আছে ব্যবসায়ী, কেউ আছে ডক্টর, কেউ আছে ইঞ্জিনিয়ার, কেউ আছে সাধারণ পাবলিক, কেউ আছে রিক্সার চালক, কেউ আছে ভ্যান গাড়ির ড্রাইভার, কেউ আছে বেবি চালায়, যাদের সাথে হাদিসের কোনো সম্পর্ক নেই, হাদিস রেওয়ায়েতের সাথে কোনো সম্পর্ক নেই। যেমন সালমান এফ রহমান, তিনি একজন আহলুল হাদিস, অথচ হাদিসের সাথে, এই ফোনের সাথে কি ওনার ন্যূনতম কোনো সম্পর্ক আছে? নেই। তাহলে বর্তমানের আহলুল হাদিস হচ্ছে একটা সম্প্রদায়ের নাম যাদের সাথে হাদিস শাস্ত্রের কোনো সম্পর্ক নেই, বরং তারা সবাই মিলে একটা মাযহাব বা একটা নীতিকে ফলো করে চলেন। যেমন হানাফিরা একটা মাযহাব মানে তারাও নীতিগতভাবে ফিকহের ক্ষেত্রে এক একরকম মত অনুযায়ী একরকম নিয়মে তারা চলেন, রফুল ইয়াদাইন করেন ইত্যাদি ইত্যাদি। তাহলে আগের যুগের আহলুল হাদিস যারা ছিল, ইমাম বুখারী, ইমাম মুসলিম, সুফিয়ান সাউরি, সুফিয়ান ইবনু উয়াইনা, ওনারা যারা ছিলেন শাস্ত্রীয় কারণে তাদেরকে বলা হতো আহলুল হাদিস। এই অনুসরণের কারণে কখনো একজন সাধারণ মানুষকে ওই যুগে আহলুল হাদিস বলা হতো না। পৃথিবীর এই কথা কেউ প্রমাণ করে দেখাতে পারবে না। এ কথা এই আহলুল হাদিসরা কশ্চিনকালেও প্রমাণ করে দেখাতে পারবে না যে পৃথিবীর ইতিহাসে সালাফদের যুগে এমন নজির রয়েছে যে একজন সাধারণ মানুষকে, একজন কৃষককে, একজন ড্রাইভারকে বা একজন মুচিকে বা একজন দর্জিকে শুধু এই কারণে আহলুল হাদিস বলা হতো যে তিনি কোনো একজন মুহাদ্দিসের মাযহাব অনুসরণ করে চলছেন বা হাদিসের অনুসরণ করে চলছেন, এজন্য তাকে আহলুল হাদিস বলা হয়। এ ধরনের কোনো একটি দৃষ্টান্ত এই আহলুল হাদিস ভাইরা দেখাতে পারবে না। তাহলে ওই যুগের আহলুল হাদিস ছিল যারা হাদিসের পণ্ডিত, আর এই যুগের আহলুল হাদিস হচ্ছে যারা নিজেদেরকে দাবি করে যে আমরা আহলুল হাদিস। যেমন নাকি এখন একটি দল আছে যারা নিজেদেরকে দাবি করে হিজবুত তাওহীদ, তাওহীদের দল। তাই বলে কি তারা তাওহীদের দল হয়ে গেল নিজেদের দলের নাম দিলেই? যেমনিভাবে নাকি মুতাজিলারা নিজেদের নাম দিয়েছিল আহলুল আদলি ওয়াল ইনসাফ, অর্থাৎ ন্যায় ও ইনসাফের দল। তাই বলে কি মুতাজিলারা ন্যায় ইনসাফের দল হয়ে গেল? নাম দিলেই কোনো সম্প্রদায় ওই বিশেষণে বিশেষিত হয়ে যায় না। যারা মুহাদ্দিস ছিলেন তারা কখনো নিজেদের নাম দেননি বা নিজেদেরকে একটা সম্প্রদায় বা একটা ফেরকা হিসাবে দাঁড় করাননি যে আমরা আহলুল হাদিস, বরং তাদেরকে পরবর্তীরা, তাদের শাগরিদরা আহলুল হাদিস বা মুহাদ্দিস বলে অভিহিত করেছেন। এই হচ্ছে এই দুই শ্রেণীর মধ্যে বর্তমান যুগের আহলুল হাদিস আর সালাফদের যুগের আহলুল হাদিসদের মধ্যে পার্থক্য। আশা করি বিষয়টি আমরা বুঝতে পেরেছি।